যুব মোর্চার বাহিনীরা গ্রহণ করবেন। এবারের নির্বাচনের লক্ষ্য আমাদের খুব স্পষ্ট, আপকি বার চারশো পার, মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করা এবং পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অপশাসন কুশাসনের অন্ত করা, বিনাশ ঘটানো এবং পশ্চিমবঙ্গকে আগামী দিনে নতুন ভোরের আলো দেখানো, মোদিজির হাতে সোনার বাংলা গড়ার লক্ষ্যে বাংলাকে তুলে দেওয়া এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসন কুশাসনের অবসান আমরা দু হাজার চব্বিশে মোদিজিকে এখান থেকে সর্বোচ্চ আসন দিয়ে করতে চাই, তার ব্যবস্থা আপনারা করবেন এবং সেই সঙ্গে আপনারা কাঁথি লোকসভা আসন মোদিজিকে উপহার দেবেন, এটুকুই আমার প্রার্থনা। সকলে ভালো থাকবেন। আগামী দিনে অনেক লড়াই আছে, আমাদের ইন্দ্রনীলদা সহ আমাদের অরূপবাবু বক্তব্য রাখবেন, আমাদের হেডিয়ার কর্মসূচি আছে, সেখান থেকে বারবার ফোন আসছে, আমি আর আজকে আমার কথা দীর্ঘায়িত করছি না। ভারত মাতা কি জয়।